সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত 7 থেকে 15 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই রাশিগুলোর উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো 8 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, 16x square minus 25y square minus 8xz plus 10yz, এই রাশিটার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে দেখো এখানে কি আছে, 16x square. আমরা যদি 4কে বর্গ করি তাহলে কি পাই, 4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কি 4 4 16 পাই। আবার এখানে দেখো কি এক্স স্কোয়ার আছে, সেহেতু আমরা 4x তার হোল স্কোয়ার লিখতে পারি। আবার এখানে মাইনাস চিহ্ন আছে, সেজন্য দেখো এখানে মাইনাস হয়েছে। এরপরে দেখো এইখানে কি আছে, 25y square, y এর উপরে স্কোয়ার আছে, আর আমরা যদি 5কে বর্গ করি তাহলে হয় 25, আর 25কে বর্গমূল করলে আমরা পাই হচ্ছে 5। তাহলে আমরা লিখতে পারি 25y square equal 5y তার হোল স্কোয়ার। এখন দেখো এইটুকুর মধ্যে আমরা একটা জিনিস কমন নিতে পারি, সেটা হচ্ছে 2z, minus 2z আমরা এই রাশির মধ্যে কমন নিতে পারি। কারণ দেখো এখানেও কি 4 দুগুণে 8, আর এখানে কি জেড আছে, আবার এখানেও দেখো জেড আছে। আমরা কেন এক্স বা ওয়াই কমন নিতে পারলাম না, কারণ এইখানে এক্স আছে কিন্তু এই রাশিতে এক্স নেই, আবার এইখানে ওয়াই আছে কিন্তু এইখানে ওয়াই নেই। এইখানে যেহেতু জেড আর জেড দুই জায়গায় আছে সেজন্য আমরা মাইনাস 2z common নিয়েছি। তাহলে আমরা পাই 2z কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, মাইনাস 8, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, আর থাকে হচ্ছে আমাদের 4x। এখানে কি প্লাস আছে আর মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। এখন 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 5, আর জেড আর জেডে কাটা থাকে হচ্ছে ওয়াই, এর জন্য এখানে দেখো 5y হয়েছে। এরপর আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী মান বসিয়েছি। আমাদের এ স্কোয়ার হচ্ছে 4x আর বি হচ্ছে আমাদের 5y। A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। দেখো এই যে এইটুকুতে a plus b into a minus b সূত্র অনুযায়ী মান বসিয়েছি, আর এইখানে দেখো আমাদের যা ছিল আমরা কিন্তু তাই লিখেছি।
উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা সবসময় যে বিষয়টা খেয়াল রাখবো সেটা হচ্ছে কোন রাশি সবার আগে কমন নেওয়া যায়। দেখো এইখানে কি কি 4x minus 5y আছে, আর এখানে কি 4x minus 5y আছে, কিন্তু এখানে দেখো কিন্তু প্লাস আছে, এটা নিলে কিন্তু চলবে না। আমরা এই দুইটার বদলে একটা লিখেছি এইখানে। এখানে কি 4x plus 5y আছে, 4x plus 5y লিখেছি, আর এইখানে কি মাইনাস 2z ছিল, মাইনাস 2z লিখে দিয়েছি, আমাদের উত্তর হয়ে গেল। এখন আমরা 9 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখন দেখো এখানে কি বলা হয়েছে 9 নম্বর প্রশ্নে, x square plus 13x plus 36, এটার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এটা মূলত আমাদের মিডল টার্ম করতে হবে। প্রথমে দেখো আমাদের এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যা এটা আর এটা গুণ করি, 36 ইন্টু আমরা যদি এক্স স্কোয়ার লিখি তাহলে আমরা এই রাশিটা পাই। এখন আমাদের চিন্তা করতে হবে এই 36-এর কোন গুণিতক আছে, কোন গুণনীয়ক আছে, 36-এর কোন গুণনীয়ক আছে যেটা একে অপরকে গুণ করলে 36 হবে। আর যদি আমরা যোগ করি তাহলে এই যে মাঝখানে যে পদটা রয়েছে সেই পদের সমান হবে, অর্থাৎ 9 আর 4-এর যদি যোগ করো তাহলে কিন্তু 13 হয়। এখানে এক্স আছে আর এক্স আছে, তাহলে কি 13x হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি 9 দ্বারা ভাগ করো তাহলে কি 4 নং 36, এখন যদি গুণ করো এটা কিন্তু গুণনীয়ক, 9 হচ্ছে 36-এর গুণনীয়ক, আবার 4ও কি 36-এর গুণনীয়ক। সেহেতু আমরা দেখো পেলাম যে x square plus 9x plus 4x plus 36, কারণ এই যে এখানে কি 30x যে ছিল এটাকে আমরা ভেঙে লিখেছি 9x plus 4x। এখন 9কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে হয় 36, 4 নং 36, আর x আর x গুণ করলে হয় এক্স স্কোয়ার, এই যে আমরা এটা পেয়েছি। আর আমরা 9x plus 4x যদি যোগ করি তাহলে আমরা পাই 13x, এই যে এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই যে রাশিটা রয়েছে এই রাশির মধ্যে প্রথম দুটা রাশির মধ্যে আমরা কি কমন নিতে পারি, এইটুকুর মধ্যে আমরা কমন নিতে পারি হচ্ছে এক্স, কারণ দেখো এইখানে 9x আছে আবার এখানে কি এক্স স্কোয়ার আছে, সেজন্য আমরা এক্স কমন নিয়েছি, তাহলে আমরা পাই এক্স প্লাস 9। এইখানে দেখো 4 নং 36, তাহলে এখানেও কি 4 দিয়ে ভাগ করতে পারবো আমরা, আর এইখানেও কি 4 আছে, সেহেতু আমরা প্লাস 4 কমন নিয়েছি, তাহলে হয় এক্স প্লাস 9, এখানে আর এখানে মিলে গেছে। এখন আমরা একটা নিব আর যে পদগুলো বাকি আছে সেগুলো লিখে নিব এক্স প্লাস 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এখন আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে কি x to the power 4 plus x square minus 20, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ঠিক আগের মতোই আমাদেরকে এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যেটা হবে 20-এর গুণনীয়ক। 20-এর গুণনীয়ক দেখো আমরা যদি কি জানি 4 পাঁচা হচ্ছে 20। এখন আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে এইটার থেকে যদি আমরা মানে 5-এর থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আমরা কি পাবো, এক্স পাবো। আর এখানেও কি আমাদের এক্স স্কোয়ারই লাগবে। সেজন্য দেখো আমরা লিখতে পারি যে x to the power 4 plus 5x minus 4x। এখন এখানে কেন মাইনাস 4x লিখলাম, কারণ আমরা যদি 5টা এক্স স্কোয়ার থেকে 4টা এক্স স্কোয়ার বাদ দেই তাহলেই কিন্তু আমরা একটা এক্স স্কোয়ার পাবো। এখন তোমরা যদি এটা গুণ করো মানে প্লাস আর প্লাসে প্লাস আর মাইনাসে কি মাইনাস, আবার দেখো 4 পাঁচা কি 20, এখন 20 আর কি এখানে কি x to the power 4 ছিল এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হয় x to the power 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো আগেরটার মতোই ঠিক একই রকম এটা। এখন আমরা এই যে দুটি যে মান রয়েছে এই দুটি রাশির মধ্যে কি কমন চাই সেটা দেখব। এইখানে দেখো এক্স স্কোয়ার আছে, আবার এইখানেও কি এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি। এক্স স্কোয়ার কমন নিলে হয় x square into x plus 5। এখানে দেখো 4 আছে, আবার আমরা কি 4 পাঁচে 20 জানি, তাহলে আমরা এখানে মাইনাস 4 কমন নিতে পারি, তাহলে হয় এক্স স্কোয়ার প্লাস 5। যখন এই মিডল টার্ম করার ক্ষেত্রে যখন তুমি দেখবে যে এই রাশিটা মানে কমন নেওয়ার পর এই যে ব্রেকেটের মধ্যে যে গুণ আকারের রাশিটা রয়েছে এই রাশিটা যদি মিলে যায় তখনই তুমি বুঝতে পারবে যে তোমার এই মিডল টার্মটা সঠিক হয়েছে। যদি না মিলে তাহলে কিন্তু তোমার মিডল টার্মটা ভুল হয়েছে, এটা বুঝে নিতে হবে তোমাকে। এরপর দেখো এই যে দুটি রাশি মিল রয়েছে গুণ আকারে আছে সেটার থেকে আমরা একটা লিখেছি, তারপরে বাকি যে রাশিটা থাকে বা পদ থাকে x square minus 4 x square minus আমরা 4 লিখেছি। এখন আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এখানে কি এক্স কে আমরা এ স্কোয়ার ধরতে পারি, আর এই যে এখানে কি 4 ছিল 4 কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো আমরা পেলাম যে এইটুকুকে আমরা এরকম ভেঙে লিখতে পারি যে a plus b into a minus b। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখানে কি a square minus 30a plus 200 16। এখন দেখো ঠিক আগের মতোই আমরা এই 216 এর গুণনীয়ক বের করব, এমন গুণনীয়ক বের করব যাতে সেগুলো গুণ করলে আমরা 216 পাই এবং এগুলো পরস্পরের সাথে যোগ করলে আমরা যেন 30 পাই। তাহলে দেখো আমরা যদি করি a square minus 18a minus 12a, এখন এই যে 18 আর 12 আছে, 12 আর 18কে গুণ করলে তুমি কিন্তু এই যে 216ই পাবে। আর এখানে কি এ আর এ, এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার হবে, মিলে গেল। এখন এই যে প্রথমটুকু থেকে আমরা কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি, কারণ এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এ মাইনাস 18, এখানে কি মাইনাস 12a আছে আর 216 আছে, তাহলে আমরা লিখতে পারি যে এইখানেও 12 আছে যেহেতু, আর এইখানেও আমরা 12 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমরা লিখতে পারি মাইনাস 12 ইন্টু এ মাইনাস 18। দেখো এটা আর এটা কি মিলে গেছে, সেজন্য আমরা একবার লিখেছি, আর যে বাকিগুলো রয়েছে সেগুলো লিখে নিব এ মাইনাস 12, এটাই কিন্তু আমাদের উত্তর। এখন আমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখানে দেখো a to the power 8 minus a to the power 4 minus 2, a to the power 8 minus a to the power 4 minus 8 minus 2, তাহলে a to the power 4 minus 2 a to the power 4 plus a to the power 4 minus 2। কেন আমরা এরকমভাবে লিখলাম? এখন এখানে কি minus 2 a to the power 4, মানে দুইটা minus 2 a to the power 4 আছে, আর এখানে কি প্লাসের একটা a to the power 4 আছে, তাহলে আমরা কি মাইনাসের a to the power 4 পাই না, এইটুকু বদলে কি আমরা এইটুকু লিখতে পারি। এখন দেখো আর যা ছিল আমরা তাই লিখেছি মাইনাস 2। এখন এইটুকুর থেকে আমরা কি কমন নিতে পারি, এইটুকুর থেকে দেখো আমরা কি কমন নিতে পারি, এখানে কি a to the power 4 পাওয়া যাবে, আর এখানেও কি a to the power 4 আছে, সেহেতু আমরা a to the power 4 common নিতে পারি, তাহলে হয় a to the power 4 minus 2। এখানে a to the power 4 আছে, মাইনাস 2 আছে, কিন্তু আমাদের এইখানে a to the power 4 minus 2 এটাই নিতে হবে, সেহেতু আমরা এখানে 1 কমন নিব, প্লাস 1 কমন নিব, a to the power 4 minus 2, তাহলে আমরা পেলাম a to the power 4 minus 2 into a to the power 4 plus 1। এই যে এই দুইটার মধ্যে যেটা কমন রয়েছে মানে দুইবার রয়েছে সেটা একবার লিখেছি, আর a to the power 4 plus 1 ছিল প্লাস 1 লিখে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 13 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। X square minus 37x minus 650, তাহলে x square plus 30x minus 50x minus 650, এখানে কি প্লাসের 13টা এক্স আছে আর এখানে কি মাইনাসের 50টা এক্স আছে, প্লাসে আর মাইনাসে কি হয় মাইনাস। এখন 50কে যদি আমরা 13 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা 650 পাবো। এখন 13-র সাথে যদি প্লাসের 13 থেকে যদি আমরা মাইনাস 50 বিয়োগ করি তাহলে আমরা মাইনাস 37 এক্স পাবো, সেহেতু এখানে কি মিলে গেল। এখন দেখো এইটুকুর মধ্যে আমরা কি কমন নিতে পারি, এখানে কি এক্স আছে, আবার এইখানেও কি এক্স আছে, সেহেতু আমরা এক্স কমন নিয়েছি, তাহলে এক্স প্লাস 13 পাই, আর এখানে কি এক্স আছে, আবার এখানে কি আমরা এখানে মাইনাস 50 এক্স আছে, আর এখানেও কি আমরা জানি যে 650কে যদি আমরা 13 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা 50 পাবো, সেহেতু আমরা মাইনাস 50 কমন নিতে পারি, তাহলে আমরা পাই এক্স প্লাস 30। তাহলে এইখানে যে মিল রয়েছে সেটা একবার লিখবো, আর যে বাকিগুলো থাকে সেগুলো নিয়ে একবার লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটা দেখি। 9x square y square minus 5xy square minus 14y square. আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমরা কোনো রাশি কমন নিতে পারি কিনা। দেখো এখানে কিন্তু আমরা ওয়াই স্কোয়ার কমন নিয়েছি প্রথমে, ওয়াই স্কোয়ার কমন নিলে হয় 9x square minus 5x minus 14। এখন এই মাঝখানের রাশিগুলোতে আমরা মিডল টার্ম করব, ঠিক আগের মতোই 9x square minus 40x plus 9x। কেন এরকমটা হলো? দেখো মাইনাস 40x plus 9x, এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 5x পাবো মাইনাস 14। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এখানে কি আগে যে আমরা ম্যাথগুলো করে এসেছিলাম সেখানে কিন্তু এক্স স্কোয়ার শুধুমাত্র এক্স স্কোয়ার ছিল, কিন্তু এখানে দেখো 9x square আছে আর এখানে কি 14, তাহলে এখানে কি মাইনাস 14 ইন্টু 9x square হবে। যদি গুণ করো তাহলে যে মানটা পাবে সেটা হচ্ছে মাইনাস, তোমরা একটু গুণ করে দেখে নিও, তারপরে এত ধরলাম আমরা এত এক্স স্কোয়ার। সেই রাশির গুণনীয়ক বের করে তারপরে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে, এটা কিন্তু রাফ করতে হবে আমাদের, তোমরা যদি পারো ক্যালকুলেটরও করে নিতে পারো। এখন এই যে এইটুকুর মধ্যে আমরা কি কমন নিতে পারি, এইটুকুর মধ্যে আমরা এক্স কমন নিয়েছি, এক্স কমন নিলে থাকে 9x minus 40, এখানে কি 9x minus 40 এটাই লাগবে আমাদের, তাহলে আমরা প্লাস 1 কমন নিতে পারি, 9x minus 40। তাহলে দেখো এখানে কি গুণ আকারে ছিল না ওয়াই স্কোয়ার, এইখান থেকে কি আমরা শুধুমাত্র 9x minus 40 নিয়েছি আর এক্স প্লাস 1 নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, এই রাশিটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে কি 4x to the power 4 minus 27x square minus 81। প্রথমে দেখো আমরা কি করে নিয়েছি, উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের এইখানে 81কে আমরা 4 দ্বারা গুণ করে নিয়েছি। 4 দ্বারা গুণ করলে আমরা যে মানটা পাবো সেটার গুণনীয়ক বের করেছি। এমন গুণনীয়ক বের করব যেন সেটা দিয়ে আমরা মাইনাস যোগ বিয়োগ করে আমরা মাইনাস 27 এক্স স্কোয়ার পাই। এখানে দেখো আমরা যদি 36 আর প্লাস 9 স্কোয়ার এক্স স্কোয়ার যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাই মাইনাস 27 এক্স স্কোয়ার মাইনাস 81। এখন দেখো এই রাশি থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে 4 x square. 4 x square common নিলে হয় এক্স স্কোয়ার মাইনাস 9, আর এখানেও কি আমাদের 9 নং 81 জানি আমরা, সেহেতু আমরা 9 কমন নিতে পারি। 9 into x square minus 9, এটা দেখো মিলে গেল। তাহলে আমরা শুধুমাত্র একবার লিখবো 9 এক্স স্কোয়ার মাইনাস 9। এখন যে মানটা বাকি রয়েছে মানে 4 এক্স প্লাস 9 এটা লিখে নিয়েছি। আমাদের কিন্তু এখানে দেখো আমরা কিন্তু a square minus b square এই সূত্রটা প্রয়োগ করতে পারি, কারণ আমরা যদি 9কে 3 স্কোয়ার লিখি তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, আর এখানে যা ছিল আমরা তাই লিখে নিয়েছি। এখন যদি আমরা x square minus 3 square লিখি, a square minus b square সূত্র অনুযায়ী হবে a plus b into a minus b, আর যেটা আগে ছিল সেটাই লিখে নিয়েছি, এটাই হচ্ছে আমাদের উত্তর। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।